নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি ভালো আছেন। আমরাও সব ভালো আছি। Bindas bangali channel থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আই গেছি আপনারা সবের লাগে। আপনারা সব সাথে থাকবা, ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা। তো আজকে আমরা আই গেছি সুমার বাসাত, সুমার মেয়ের আজকে বার্থডে। তো আজকে তার জন্মদিন উপলক্ষে তাই আমরা ইনভাইট করছি। ইনভাইট না হলেও আইলাম না, তারপরেও আমরা আজকে ইনভাইট করছি, যেহেতু আজকে আমরা আইছি, সবাই তাই আশীর্বাদ করবা। আর আজকে তার বার্থডে উপলক্ষে সেলিব্রেশনটা খুব সুন্দরভাবে হয়েছে। দেখেন এখানে সব বাচ্চারা জমছে, আর বাচ্চারা তো তেমনিও বার্থডে বলতেও বাচ্চারা লাগে, মানে বার্থডে পার্টি বাচ্চারা খুব মজা করে, বেলুন উলুন কেক কেক দেখলে খুশি হয়, তো সবে মজা করে। এখানে তাই কেক কাটিং করিলি, তো এখানে তাই কেক কাটিং করিলার, কেক কাটিং এর পরে সবে তাই একটু একটু কেক দিলাইব। সবের আগে তাই বোন দিয়ে কেক দে। তো উঠিয়া এখন তাই তাই মারা কেক দিত না, কি করতো জিকাজিকি করে। এখানে তখন সব দাঁড়ান, আমরাও দাঁড়াইতেছি লাইন বাই লাইন সবে। তো এখন দেখুন বন্ধুরা, তাই যেহেতু ছোটো মানুষ তাই সবেও একটু একটু করে কেক খাওয়াইয়া দিরা। তাই মা এখানে কেকটা মানে খাটিয়া দেয়, তাই মা একটু কেক খাওয়াইয়া দিলা তাই রে, তাইও সব একটু একটু কেক দেয়। এখন তাই মা এখানে তখন আরতির থালি রেডি করছে, তাই একটু আরতি হইলে ধান দুব্বা একটু দিলাইব, আশীর্বাদ করবো তাইরে, সবেও তাইরে আশীর্বাদ করবা। তো বন্ধুরা এখন দেখুন তাই আশীর্বাদ করে তাই তাই মেয়েরে। আর সব আমরা এখানে দেখুন সব দিকে গুলইয়া বইছি, রুমটা বেশি বড় না, আর তাই খাস করে আজকে বেশি মানুষও ইনভাইট করছে না, সব তাই মানে নিজের মানুষ আত্মীয় স্বজনও কয়েকজন, আর আমরা তো আসিও তাই মানে তাই জামাই স্টাফ বন্ধু বান্ধব এগুলা, আর তাইরও ফ্রেন্ড, আমরা যেমন আছি ফ্রেন্ডের লিস্টও। তো আমরা কয়েকজন মিলিয়া খুব সুন্দরও হয়েছে কিন্তু সেলিব্রেশনটা, ঘরে ঘরে মজাও লাগছে। তো তাই বাবা এখন তাই আশীর্বাদ করে লিছে। তখন শেষ কেক কাটিং এগুলা সব শেষ, এখন কেক সরাই লিব। আমরা পিঙ্কি একটু কেক দিলাম, তাইরে খাওয়াইয়া দিলাম, আমি মনে আগে খাওয়াই লিছি। তখন তাই দেখুন এখানের মধ্যে তাইরে একটু কেক খাওয়াইলা। আর এখন একটা দেখুন কিউট বেবি দেখুন, তো চুলবুলি দুস্তু খালি শতানো করে ওদিক থেকে ওদিকে ওদিক থেকে, তাই গিফট দেওয়ার লাগে আইছে, তাই গিফট আনার লাগিয়া আনছে কিন্তু গিফট কিন্তু দিতে চান না, আবার গিফট লইয়া ঘুরাঘুরি করে। আর এদিকে আমিও একটু কেক খাওয়াইলি, আর তাই আমার একটু কেক দিছে, আমিও চপ করে খাইলিছি কেকটা, কেক আমারও ভালো লাগে। তো তখন বাচ্চারা আমি কেক খাওয়াই আর সবরেও খাওয়াই, আর যখন সবও ছোটো মানুষ, যার বার্থডে তো তারে তো দিয়া আরও, আর সবরেও দিয়ার। সময় দিক থেকে আর্থিক থালটা নিছে গিয়া, আমার হইমু কেকটাও নিত গিয়া। আর আমার ছেলে তখন দৌড়াদৌড়ি তো করে, তার তো আর শান্তি নাই।
তখন সবে সবার গিফট দিলেই বা আমরা গিফট কিন্তু আমরা গিয়াও দিলেইছি, তো আমরা গিফটটা আমরা দেখাইছি না। এখন সবে গিফট দিলা তাইরে একজন একজন করিয়া, বাচ্চারা তো গিফট পাইলে এমনিও খুশি, তাইরে আমরা কইছি তো সব গিফট কিন্তু আমরা যাইবার আগে দেখে দিম, কিতা কিতা গিফট কইছে আচ্ছা আচ্ছা আন্টি হইব, সব গিফট আমরা একলগে বইয়া বইয়া দেখবো। আর তার সে দেখুন এদিকে সব বেলুন ফাটাইবার লেগে ব্যস্ত হয়ে গেছে। হে দেখুন এখানে বেলুন সাজানি হয়েছে, আর হে দেখুন বেলুন ফাটাইবার লেগে ব্যস্ত হয়ে গেছে। এখন গিয়া হে বেলুন ফাটাইব, এখন কোনটা বেলুন ফাটাইতো হে সিলেক্ট করে যে ওটা ফাটাইবো আগে, এরপরে ওটা ফাটাইবো। সব বাইরের বেলুন ফাটার, একটা একটা করে ফাটার আর গড় আর বাইরে যার। দেখুন আর এদিকে দেখুন রান্না, দেখুন আজকে রান্নার রান্না করার মেইন মেনু হলো ভাত, তো এটা কমন জিনিস, ভাত মাংস, ভাত মাংস মিক্স ডাল, পাঁপড়, বাদাম, আলু ভুজিয়া যেটা কই আমরা ওটা, আর বেগুন দিয়া মাখা মাছ দিয়া রান্না করছে, আলু ভাজা করছে, পনির করছে, আর লেবু মরিচ লবণ এগুলো তো আর আছেও। আর দেখুন রান্না খুব টেস্ট হয়েছে। আর আমরা ফাঁকা ফাঁকা তখন মিডিলে ফটো উঠতাম, আমরা তো ফটো উঠার লিগে পাগলও, যখন সময় হইলাম একটু তো আলি ফটো ফটো। মেয়েরা তো জানে না গসিপ করার লেগে একদম নাম্বার ওয়ান।
সুমা আর ওই যে আমরা দাদা ভাইরা দেওয়াটি একটা মেয়ে দেখে তার লাগে বিয়ে দিলে আমরা
ও সুন্দর লাগে কিন্তু মরিচ রঙা।
হ্যাঁ মরিস না, তারা দুইজনে মিলিয়া ওই যে বাটি লইলিয়া ট্যাংরা মাছ দিয়া, সরি মখা মাছ দিয়া বেগুন দিয়া,
দেখাও।
আর ওই যে সবার আগে সময় পরিবেশন করেন বন্ধুরা।
বন্ধুরা পিঙ্কি দিয়ে কিচ্ছু করেন না, পিঙ্কি না, সরি পিঙ্কি।
হুম
ও দেখো,
ওই দেখো ডাল নাকি ডাল নাকি তাই না, পাঁপড় ভাজা আর আলু ভাজা।
পাপড় পাপড়
ওই যে আমরা দাদা খুব সময় দেয় আজকে খুব বেশি, দাদা আর সময় মিলিয়া। তো তুমি তাই
পিঙ্কি তো কিচ্ছু না, কিন্তু আমি খুব খারাপ পাইছি।
তুমি কইছো দিতে লাগতো না, ভিডিও করো, আর এখন বলে যে খারাপ পাইছে। দেখুন বন্ধুরা,
মুখ দেখাও।
ওদিকে আইতে লাগ আইতে লাগ
আইস ধরে উঠাইতাম না।
ও ওদিকে যাও, এই যে খুব লজ্জা। আমার বন্ধুরা আজকে আমার প্রতিদিন বার্থডের সময় আমার প্রথম
अभी पापा पापा मत बोलो, ठीक है।
ওই দেখুন
এন্ট্রি হয়েছে, আমার প্রতিদিনের প্রথম এন্ট্রি হয়েছে সুমার বাসাত বন্ধুরা। বাখান হুম বন্ধুরা দেখো
খানি বহুত ভালো হয়েছে, বহুত টেস্টি।
ও পিঙ্কি গেছে,
ঠিক আছে,
ও পিঙ্কি পিঙ্কি গেছে।
আমি শুয়ে দিচ্ছি।
সুমা মাংস তো মাংস লইয়া গেছি।
মাংস দিয়ে দিত।
তো বন্ধুরা এখন বাজে এগারোটা রাত্রে, আমরা খাওয়া দাওয়া শেষ, আর আমরা সময় করবো, তাই আজকে আমরা কিতা খাওয়াইলো না খাইলো একটু কইলো
এটা তো খাওয়াইছি বন্ধুরা, এটা তো দেখবা ভিডিও। ওটাই কইমু আজকে তো আমার বহুত স্পেশাল দিন, আমার মেয়ের একটু আশীর্বাদ করবা যেন মানুষের মতো মানুষ হইতে পারে, ওটাই আর কি।
মজা মজা করছি।
মা হিসাবে চাওয়া, আমার তো আর এত বেশি কিছু চাওয়ার নাই, ওইটাই আর কি।
না এটাই মানে ঠাকুরের কাছে প্রার্থনা।
তো আমরা সবাই খুব মজা করছি।
সবার কাছে আর কি ওটাও চাওয়া, একটু আশীর্বাদ করবা তাইলে।
সবে নমস্কার, Good night.
নমস্কার।